আসসালামু আলাইকুম গাইজ, আমাদের পাশে কে আছে জানেন? এই যে বিখ্যাত সিঙ্গার MANIK HOWLADER।
হ্যালো।
তিনি এমন একটা গান গেয়েছেন যে এই গান গেয়ে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম ঢুকাই যায় না। ঢুকলেই দেখি কি, ঢুকলে কি উনি
খালি মনো পিঞ্জরা ভাইঙ্গা দিয়া।
টিকটকে ঢুকলেই দেই মনোপিঞ্জর ভাঙ্গা দিয়া সখী কোথায় পলাইছে, সখী আমার অন্যের ঘরে ঘর বাইন্দাছে। ভাই এমন আপনার কি মনোপিঞ্জরটা ভাঙ্গা দিল আমি বুঝলাম না ভাই, যে টিকটকে ঢুকলে খালি শুনি মনোপিঞ্জর ভাঙ্গা দিছে, মনোপিঞ্জর ভাঙ্গা দিছে, কথা ঠিক নেই?
আরে ও স্কেল করতে পারেন, স্কেল করলেই খালি দিই তাইনের ভিডিও, খালি স্কেল করলেই দিই তাইনের ভিডিও।
বিশ্বাস মানে মনে হয় কি কি ঝড় তুলা লিছে টিকটকে।
হ্যাঁ পুরা জ্বর।
এখন ভাই আপনার মুখ দিয়ে শুনি কি হইছে কোন।
আসলে আমি প্রথমে একটা শখ করে গানটা করছি, তো গানটা দর্শকের কাছে অনেক ভালো লাগছে। তো আমি বলিনি যে ভালো লাগছে, আমি আমার দর্শকের কাছে ভালো লাগছে, তার মানে আমার কাছে ভালো লাগছে। এখন আমি আরও গান গাওয়ার অনুপ্রেরণা পেলাম যে না, আরও গান গাওয়া যায় দর্শকের জন্য, যেহেতু দর্শক চাইতেছে তো আরও ভালো ভালো গান উপহার দেব। আর এই গানটা অলরেডি মানুষ দেখতেছে, আপনারাও দেখেন, দেখে আরও কমেন্ট করেন।
আর বুঝলাম না, আপনি আপনার দর্শকরা কইছেন ইউটিউবে যাতে এক লাখ হয়ে যায়, এক লাখের কাছাকাছি হয়ে গেছে গা নতুন চ্যানেলে, বুঝলাম না ভাই এটা
এটা হলো ম্যাজিক, দর্শকের ভালোবাসা।
এটা দর্শকের ভালোবাসা।
হুম,
এমন ভালোবাসা পাইলে তো ভাই আপনি চাঁদের দেশে যাবেন না।
আলহামদুলিল্লাহ।
হুম, কিন্তু এমন কথা হইলো ভাই, খালি টিকটকে গান শুনলে হইব আপনার?
তো বিনোদন।
আপনার খালি কণ্ঠে শোনা লাগবো না কি? শোনা লাগবো?
হ্যাঁ অবশ্যই।
খালি কণ্ঠে শোনা লাগবো না? অবশ্যই লাগবো।
অবশ্যই, হুম, শোনেন,
এখন আপনি খালি কণ্ঠে শোনায় দেন একটা।
আমার সাথে আপনারাও গাইতে তাহলে।
আয় হায়, এটা আবার কি কইল?
ওকে, দর্শকের জন্য আমার গানটা খালি গলায় আবার শোনাচ্ছি। মন পিঞ্জর ভাঙ্গা দিয়া সখী কোথায় পলাইছে, আমায় রাইখা অন্যের ঘরে ঘর বাইন্ধাছে, আমায় রাইখা অন্যের বুকে বিছনা বিছাইছে।
সখী কোথায় পলাইছে, আমায় রাইখা অন্যের ঘরে ঘর বান্ধাছে, আমায় রাইখা অন্যের আদর কইরা যেই পাখিরে মানাইছিলাম পোষ,
যেই ফাঁকি দিয়া চইলা গেলি ছিল না তো দোষ, কইরা যেই
আদর কইরা যেই পাখিরে মানাইছিলাম পোষ,
মানাই ফাঁকি দিয়া চইলা গেলি ছিল না তো দোষ।
পাখির মিথ্যা ভালোবাসায় সবই আমার হারাই, আমায় রাইখা অন্যের ঘরে ঘর বাইন্ধাছে, আমায় রাইখা অন্যের বুকে বিছানা বিছাইছে।
ভালোবাসায় সবই আমার হারাইছে, আমায় রাইখা অন্যের ঘরে ঘর বান্ধাছে, অন্যের বুকে বিছানা বিছাইছে।
সো হ্যালো গাইস, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার YouTube channel Manik Howlader official, এটায় আপনারা ঢুকে অবশ্যই আমার গানটা দেখে আসবেন। যারা যারা না দেখছেন আর যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আমার অলরেডি আশি হাজার হয়ে গেছে, আর বিশটা হাজার ভিউ দিয়ে দেন, যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমি খুশি হয়ে যাব। আমি নতুন গান নিয়ে এই বিশ হাজার বিশ হাজার পূর্ণ হলে এক লাখ হলে আমি নতুন গান নিয়ে নামবো আপনাদের কাছে। আর আপনারা যারা যারা দেখেন এখনও গানটা দেখে আসুন। আর আরেকটা গান রিলিজ, আরেকটা চ্যানেল রিলিজ আছে সেজাদ না A B C media, A B C,
A B C media music, A B C media music. আপনার যে মানে এবিসি মিডিয়া মিউজিকে সার্চ না দিলেও, না দিতে পারলেও আপনারা যদি মনোপিঞ্জর ভাঙ্গা দিয়া দেন, মানিক ভাইয়েরটাও আসবে, এবিসি মিডিয়ারটাও আসবে, দুটোই একসাথে আসে।
হ্যাঁ তো সবাই তো সবাই ভালো থাকবেন। আপনার জন্য দোয়া রইলো, আপনাদের জন্য সবার জন্য দোয়া রইলো আমার গানটায় আশি হাজার ভিউ দেওয়ার জন্য। তো রিকোয়েস্ট, গানটা যারা না দেখছেন তারা এক্ষুনি দেখে আসুন, প্লিজ রিকোয়েস্ট।
রিকোয়েস্ট, হ্যাঁ খালি রিকোয়েস্ট করলে হইব, মানুষের সাপোর্ট না দিলে।
সাপোর্ট করতেছি, প্রত্যেকে কমেন্ট করতেছি যে যে আমি হুম।
সত্যি শিওর? সাদিকুল তুমি দেখছো সাপোর্ট করে?
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করে।
করে?
হুম।
ও তাহলে তো ঠিক আছে, তাহলে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। জিরো পার্সেন্টে ব্যাক টু ব্যাক।